ফ্রেন্ডস, আজ 1 January 2024 এবং প্রতিদিনের মতো আজও দেখে নেবো গোল্ডের কি রেট চলছে। তার আগে indiatost24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, প্রথমে আমরা দেখব যে এই 22 ক্যারেট গোল্ডের 1 গ্রামের কি দাম চলছে। 1 গ্রামের দাম আজকে ৫,৮৫৫ টাকা, যেটা গতকালকে ছিল, এবং 10 গ্রামের দাম ৫৮,৫৫০ টাকা। এই ৫,৮৫০ টাকা এর সঙ্গে আমরা 11.66 গ্রাম গুণিত করে কিন্তু ১ ভরির দাম পেয়ে যাই, কারণ 11.664 গ্রাম মিনস ১ ভরি। আজকে ফ্রেন্ডস ১ ভরি গহনা সোনার দাম ৬৮,২৯২ টাকা ৭২ পয়সা। ফ্রেন্ডস, এই যে আমরা 22 ক্যারেট যেটা বলছি, এই 22 ক্যারেট যে গোল্ডটা আছে এটা কিন্তু 99.60% খাঁটি আছে। এবার আমরা দেখে নেব যে 24 ক্যারেট গোল্ডের কি রেট চলছে। অ্যাড এসে গেল। ফ্রেন্ডস, আজকে 24 ক্যারেট গোল্ডের 1 গ্রামের দাম চলছে ৬,৩৮৭ টাকা এবং 10 গ্রামের দাম ৬৩,৮৭০ টাকা। এই 24 ক্যারেট গোল্ড যেটা ফ্রেন্ডস, এটা কিন্তু 99.99% পিওর থাকে। এটাকে আমরা গহনা সোনা বলি না, গহনা সোনা যেটা সেটা কিন্তু 22 ক্যারেট। এর সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস আমরা দেখে নেব গত 10 দিনে কলকাতাতে এই লিস্টের মাধ্যম দিয়ে 22 ক্যারেট এবং এই লিস্টের মাধ্যম দিয়ে 24 ক্যারেট গোল্ডের কি রেট ছিল সেটা কিন্তু পেয়ে যাবো। তো ফ্রেন্ডস, এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you very much.